বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে এমনই একটি আলোচনা নিয়ে হাজির হলাম। এই আলোচনাটার যদি কোনো আমলকারী, কোনো সাধক সাধনকারী আল্লাহকে লাভ করার জন্য দ্রুতভাবে চায়, তাহলে তার জীবনের ত্যাগ এবং প্রেমভক্তির পাশাপাশি তিনি কি করলে তার মানব দেহ থেকে আল্লাহ আলাদা হবে, আল্লাহ আলাদা হয়ে তাকে সাক্ষাৎ ঘটাবে। সুবহানাল্লাহ। সেই পদ্ধতি, সেই সিস্টেম অবশ্যই আল্লাহ রেখেছেন, কিন্তু আমরা তা কখনোই জানার চেষ্টা করিনি। আল্লাহ কিন্তু এটিও বলেছে যে তোমরা যখনই অবসর পাও সাধনা করো, যে ইবাদত তো আছেই, যে সর্বসময় জিকির রাখা, আল্লাহর প্রতি প্রেমভক্তি রেখে চলা, এটা তো আছেই। এর পাশাপাশি সাধনার কথা আল্লাহ বলেছেন কোরআনে। আচ্ছা, তাহলে সেই সাধনাগুলো কি করে করতে হয়, কোনভাবে করতে হয়, এটা কিন্তু সকলের জানা নেই। তাই যারা আল্লাহকে দেখেছে, আল্লাহকে আপন করে নিয়েছে, তারাই একমাত্র জানে যে ওই সাধনাগুলো কিভাবে করতে হয়। তাই আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে উপস্থিত হইলাম, অবশ্যই মন দিয়ে শুনবেন এবং একজন কামেল মুর্শিদের কাছ থেকে এটি জেনে নেওয়া সম্ভব, এছাড়া কোনো রাস্তা নেই। দেখেন, বলতে পারেন কোরআন আছে, হাদিস আছে, আমরা এদিকে লক্ষ্য করব। দেখেন, কোরআন তো ওহির মাধ্যমে নাজিল হয়েছে। এই ওহি যে একটা বিষয় গোপনে এসেছে নবীর কাছে, সেই কোরআনের আয়াতগুলো, আল্লাহর কথাগুলো, এগুলো জিবরাইল ফেরেশতা নবীজির কাছে দিয়ে গেছেন। তো এখন কথা হলো যে ওহি বোঝার ক্ষমতা যার নেই, সে কোরআন সম্পূর্ণভাবে বুঝবে কিভাবে? আল্লাহ কোরআনে একটি কথায় অনেকগুলো কথার জবাব দিয়েছে, কিন্তু দেখা যায় সেই জিনিসগুলো সঠিক করে বোঝা যায় না, জানা যায় না। তাই বলে কি, পীরে আল্লাহ প্রাপ্ত বিষয় সত্য তত্ত্ববিধান পীরের কাছে। আর পীর কি? পীর হলো পথ প্রদর্শক। নবী রাসূল কি? তারাও কিন্তু পথ প্রদর্শক। তাহলে বেলায়েতের যুগে নবী আসবে না, এখন বেলায়েতের যুগে সেই নবী একজন কামেল মুর্শিদের মধ্যে মিশে আছে। তাহলে এখান থেকে আমাদের সেই সাধনাগুলো নিয়ে আমাদেরকে করতে হবে, একা একা কখনোই হবে না। তাই বলবো কি, একটি কথা আছে যে মন যদি তোর হইতো সুজন, থাকতো আপন ঘরে, জ্ঞানের বাতি জ্বলে উঠত ঘোর অন্ধকারে। দেখেন, ঘোর অন্ধকার যে বিষয়টি, সেটি কোথায়? নাক এবং মুখ দুটো দিয়ে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, ফেলছি, কিন্তু এখান দিয়ে যখন শ্বাস প্রশ্বাস সে আমাদের ফুসফুসি পর্যন্ত যায়, এই জায়গাটা অন্ধকার হয়েছে, অন্ধকার হয়ে রয়েছে। আর সেই অন্ধকার জায়গার মধ্যে যখন আমরা সেই সাধনাগুলো করব, তখন কি হবে?
যে মন যদি তোর হইত সুজন, থাকতো আপন ঘরে, জ্ঞানের বাতি জ্বলে উঠত ঘোর অন্ধকারে। সেটি হলো যে আমার নাকে দিয়ে মুখে দিয়ে যখন আমরা শ্বাস নিচ্ছি, শ্বাস ফেলছি, এটা কিন্তু অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে। আর সেই অন্ধকার থেকে আমাদের বাঁচতে হলে কি করতে হবে? আমাদের সেই দমের সাধনাগুলো করতে হবে। আর সেই দমের সাধনা কিন্তু বহু প্রকার। সেই দমের সাধনাগুলো যদি নিজের ইচ্ছায় নিজের মতো করে করি, হয়তো মারাও যেতে পারি, কারণ শ্বাসরুদ্ধ হয়ে অনেক মানুষ মারা যায় যখন এই সাধনাগুলো তারা না বুঝে করে। আচ্ছা, তাহলে একজন কামেল মুর্শিদ তিনি সেই সাধনাগুলো দিবে এবং সাধনা দিয়েই তিনি ক্ষান্ত নয়, তিনি সেই ভক্তের দিকে দয়ার নজর করবে। তখন সেই ভক্ত সাধনায় স্বাদ পাবে। আর সেই সাধনা করতে করতে একদিন তার মানব দেহের মধ্যে আল্লাহ কিভাবে মিশে আছে দেখেন। আমরা যখন দুধ খাই তখন কিন্তু এই দুধটা কিন্তু সাদা দেখছি, কিন্তু এই দুধের মধ্যে কয়টা প্রকার লুকিয়ে আছে। যেমন এই দুধের মধ্যে ছানা আছে, দুধের মধ্যে ঘি আছে, মাখন আছে। একটা জিনিসের মধ্যেই তিনটা চারটা প্রকার লুকিয়ে আছে। তাহলে এটিকে কি করতে হবে? আমরা শুধু দুধ যখন খাচ্ছি তখন কিন্তু শুধু দুধের স্বাদ পাচ্ছি। যখন ছানা দিয়ে মিষ্টি বানানো হয় এটার একটা স্বাদ, যখন এটা দিয়ে মাখন বানানো হয় এটার একটা স্বাদ, যখন এটা থেকে ঘি তৈরি করা হয় এটার একটা স্বাদ, আলাদা আলাদা স্বাদ। তাহলে আলাদা আলাদা যদি স্বাদকে আমরা উপভোগ করতে চাই তাহলে কি করতে হবে? সেই দুধকে ফেটাতে হবে। সেই দুধকে ফেটাতে ফেটাতে তখন সেই দুধ থেকে আস্তে আস্তে কি করবে, সেটি মাখন, ছানা, ঘি সমস্ত কিছু আলাদা আলাদা হবে। আর আলাদা হওয়ার পরে তাদের রূপ স্রোতও আলাদা হয়ে যাবে। তাদের রূপ স্রোত যখন আলাদা হয়ে যাবে তখন আলাদা আলাদা স্বাদ পাওয়া যাবে এবং সেটা দেখতেও আলাদা আলাদা রূপের যে একটা বিষয় সেটাও আমাদের দেখা হবে, জানা হবে, শেখা হবে। তাই আজকের আলোচনা যেটি আমি বলতে চাচ্ছি সেটি হলো দেখেন যে মানব দেহের ভিতরে আমরা অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছি। এখানে যদি আলোর প্রসার আনতে চাই তাহলে কি করতে হবে? তখন আল্লাহ কোথায় বাস করে? আল্লাহ কোথায়? আল্লাহ সর্বময় বিরাজিত। আবার কি বলা হয়েছে? আমি মানবের মধ্যে মিশে আছি। সেটি কিভাবে? আল্লাহ বাতাসের মধ্যে মিশে আছে। বাতাসের কিন্তু অনেকগুলো প্রকার আছে। তাহলে শ্বাস একটা, প্রশ্বাস একটা, এর মধ্যে আল্লাহ আসা যাওয়া করছে। কিন্তু আসা যাওয়া করছে আমার মধ্যে সর্বক্ষণ 24 ঘন্টা।
কিন্তু আমরা তাকে দেখতে পাচ্ছি না। আর আল্লাহ কিন্তু এই কথা কোরআনে বলেছে যে দুনিয়ায় আমাকে দেখলো না এবং দেখার চেষ্টা করলো না, হাসরের দিন সে অন্ধ হয়ে উঠবে। তাহলে অন্ধ হয়ে উঠব কেন? আমরা যেহেতু ইঙ্গিত পেয়েছি, জানতে পেরেছি, এখন শুধু কামেল মুর্শিদের কাছে যেয়ে আমরা এই সাধনাগুলো শিখে নেব এবং নিয়মিত অন্য অন্য ইবাদতের পাশাপাশি আমরা এই সাধনাগুলো করব। তখন কি হবে? যেরকম দুধ থেকে ঘাটতে ঘাটতে ঘি মাখন ছানা সমস্ত আলাদা হয়েছে, ঠিক আমার মধ্যে আল্লাহ রাসূল মিশে আছে। আমরা তাকে ঘাটতে হবে। সেটা কিভাবে? আমাদের মধ্যে যে কয় প্রকার বাতাস আছে, এই বাতাসটাকে আমার সেই বাতাসের যে সাধনাগুলো আছে সেগুলো আমাদের করতে হবে। তখন আমার মধ্যে সেই বাতাস পরিশুদ্ধ হবে। সেই বাতাসগুলো যখন পরিশুদ্ধ হবে, তখন সেই পরিশুদ্ধ বাতাস যখন আমার মধ্যে বইবে, তখন যখন আল্লাহকে আমরা ডাকবো সেই দমের সাথে, তখন কি হবে? আল্লাহ আরশে আজিমে বসে থাকতে পারে? যখন আল্লাহ কোরআনে বলেছিল যে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম, সে কি পানি দ্বারা অজু করে পবিত্র? না। আমার মধ্যে আপনার মধ্যে যে বায়ু বইছে সেই বায়ুটাকে পবিত্র করতে হবে। তখন সে পবিত্র বায়ুর মধ্যে সেই মহাপবিত্র আল্লাহ এসে সেখানে বিলীন হবে। এবং সেখানে বিলীন হয়ে তো আছে, কিন্তু সেটা আল্লাহ কিন্তু আমাদের প্রতি সন্তুষ্ট নয়। যারা মিথ্যা বা বিভিন্ন লোভ লালসা, মানুষের ক্ষয়ক্ষতি এগুলো যারা করতেছে তাদের মধ্যে কিভাবে আছে? যেমন বাতাসের মধ্যে সর্বময় আল্লাহ বিরাজিত আছে, এভাবে আছে, কিন্তু আল্লাহর কোনো প্রকাশ পাই না। যদি আল্লাহর প্রকাশ পাইতাম তাহলে আমরা দেখতে পেতাম। আর আল্লাহ তো আমাদেরকে সেটা দেখার কথা নিষেধ করেননি। আল্লাহ কিন্তু আমাদেরকে বলেছে যে আমরা এটা। তবে হে সমস্ত জগতবাসী, সেই বায়ুর সাধনাগুলো কিভাবে কিভাবে কোন নিয়মে কোন টাইমে কোনভাবে করতে হবে এবং এর পাশাপাশি আমাদের খাদ্য খাবার কি হবে, আমাদের কি কি ধরনের চরিত্র হবে, এই জিনিসগুলো যখন একজন কামেল মুর্শিদ দেখিয়ে দিবে তখন কি হবে? তখন সেই মতে আমরা কাজ করতে থাকব, সেই সাধনাগুলো করতে থাকব। তখন মানব দেহ থেকে আল্লাহ আলাদা হয়ে সাক্ষাৎ ঘটিয়ে দিবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। পৃথিবীতে যারা চতুর হয়ে গেছে, দুনিয়াকে লাথি মেরেছে, দুনিয়ার লোভ লালসাকে সমস্ত কিছু লাথি মেরে দিয়েছে, তখন কি হয়েছে? সে শূন্য হয়েছে। আর আল্লাহ হলো মহাশূন্য। আর সেই শূন্যের মধ্যে মহাশূন্য পূর্ণ করতে আসে, তখনই মানুষ দেখতে পায়, দেখে কারো মাথা পাগল পাগল হয়ে যায়। হে আল্লাহ, কি দেখলাম যে জীবনে তোমাকে যেরকম কল্পনা করেছিলাম তুমি তো ওরকম নয়, যেরকম কল্পনা করেছিলাম তার থেকেও তুমি সুন্দর।
তোমাকে দেখে আমি পাগল হয়ে গেছি। তখন এমন মানুষ আছে পৃথিবীতে, কেউ পাগলের মতো ঘুরে, কাউকে বলতেও পারে না, আর এটা কি বলার জিনিস? তাহলে বুঝতে হবে যে যারা আল্লাহর দর্শন লাভ করেছে তারা গম্ভীর হয়ে গেছে, না পাগল হয়ে গেছে, আর নীরব হয়ে গেছে, এরকম কিছু একটা বিষয়। তখনই সেই মানুষটা পবিত্র, আবার সেই মহাপবিত্রতার মধ্যে যখন এসে যায়, একদিন তিনি মহাপবিত্রে পরিণত হয়। তবে হে সমস্ত জগতবাসী, আমার এই আলোচনা আপনাদের কি ভালো লাগছে? যদি ভালো লাগে তো অবশ্যই আমাদেরকে জানাবেন যে সামনে আপনারা কি ধরনের আলোচনা চাইছেন, সেগুলো করার চেষ্টা করব। তবে আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। যদি ফেসবুক হয় তবে অবশ্যই ফলো রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।